বাংলাদেশের ক্রিকেটে শুরু হচ্ছে আরও এক নতুন অধ্যায়। ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক দুই টুর্নামেন্টে ডাক পেয়েছেন বাংলাদেশের দুই স্পিনার তারকা রিশাদ হোসেন এবং তাইজুল ইসলাম। আর এখানে উল্লেখযোগ্য বিষয় হলো টুর্নামেন্ট দুটি উপমহাদেশের বাইরে, যার ফলে ক্রিকেট মাঠের ভিন্ন ধরনের অভিজ্ঞতা অর্জনের উদ্দেশ্যে ভিন্ন দেশে পাড়ি জমাবেন রিশাদ এবং তাইজুলরা। রিশাদ হোসেন ডাক পেয়েছেন ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টগুলোর মধ্যে পুরাতন ও অন্যতম জনপ্রিয় লিগ বিবিএল এ। বিবিএল এ সাধারণত উপমহাদেশের বাইরের খেলোয়াড়দের বেশি খেলে থাকে, তাই এ লিগে রিশাদের খেলা নিয়ে ইতিমধ্যেই বাড়তি উত্তেজনা দেখা যাচ্ছে ভক্তদের মধ্যে। এর আগে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানও বিবিএল এ অংশগ্রহণ করেছেন। সম্প্রতি সময়ে বাংলাদেশ ক্রিকেটের স্পিন ডিপার্টমেন্টের সেন্সেশন হিসেবে নিজেকে প্রমাণ করেছেন রিশাদ হোসেন। বোলিংয়ে দুর্দান্ত টার্ন, গুগলি ভেরিয়েশন, নিয়মিত ব্রেক থ্রু এনে দেওয়ার প্রবণতা এবং আত্মবিশ্বাসী মনোভাব নজর কেড়েছে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টগুলোর নির্বাচকদের। ইতিমধ্যে পাকিস্তান সুপার লিগেও খেলার অভিজ্ঞতা অর্জন করেছেন রিশাদ। এবার বিগ ব্যাশ লিগে খেলাটা তার ক্যারিয়ারের যেমন একটা নতুন অধ্যায়, তেমন তরুণদের জন্য বিষয়টি অনুপ্রেরণার। অন্যদিকে তাইজুল সাধারণত টেস্ট বোলার হিসেবেই পরিচিত। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের টেস্ট ক্রিকেটে অনবদ্যভাবে ধারাবাহিক পারফরমেন্স করে যাচ্ছেন তিনি। তবে এবার তার ডাক পড়েছে সাউথ আফ্রিকার ফ্র্যাঞ্চাইজি লিগ এসএ টি টোয়েন্টিতে। তবে টেস্ট খেলা তাইজুলের টি টোয়েন্টি লিগে এমন ডাক পাওয়া কিছুটা অবাক করেছে ভক্তদের, কিন্তু এতেই প্রমাণ করে বাংলাদেশের টেস্ট খেলা বোলাররাও আন্তর্জাতিক মানের টি টোয়েন্টি লিগের চাহিদা সম্পূর্ণ বলার। বিশ্লেষকেরা মনে করেন তার অভিজ্ঞতা, নিয়ন্ত্রিত বোলিং দক্ষতা ও পরিশ্রমী মনোভাব দলের জন্য অবদান রাখতে সাহায্য করবে। দেশীয় ক্রিকেটারদের বিদেশি লিগে খেলার সুযোগ করে দেওয়ায় দেশের ক্রিকেট বোর্ডের প্রতি সন্তুষ্ট ভক্তকুল। বিদেশি লিগে নিয়মিত অংশগ্রহণের মাধ্যমে খেলোয়াড়রা নতুন পরিবেশ, কন্ডিশন ও প্রতিযোগিতামূলক মানসিকতা শিখতে পারবে, বাড়বে আত্মবিশ্বাসের তরক্কি, যা জাতীয় দলে বড় অবদান রাখতে সহায়ক হবে। সব মিলিয়ে রিশাদ ও তাইজুলের নতুন এই ক্রিকেটীয় অধ্যায়ের প্রতি শুভকামনা। তারা যেন নিজের দলের হয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে এবং লাল সবুজের পতাকার মর্যাদা বাড়াতে পারে। ফারদিন রহমান সকাল, bdcrictime.